তো বন্ধুরা, S.p box cabinet YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান দেখতে পাচ্ছ একটা নতুন ডিজে গাড়ির কাজ চলছে। এটা উড়িষ্যা বালেশ্বরের একটা নতুন ডিজে গাড়ি, ভোগরাই থানা এটা। তো দুখানা টার্বো মডেলের বেস দেখতে পাচ্ছ, এটা টার্বো কোম্পানির জেড মডেল বেস রয়েছে। আর ওদিকে দুখানা 18 ইঞ্চি টুয়ের বেস রয়েছে, একদম 1.5 হাত চওড়া, বেশি বড়ও নয়, কিন্তু পিছন দিকের ডিপ বেশি আছে। আর এদিকে রয়েছে দুখানা ফোরের মিট, এটা ডিজে গাড়িতে থাকবে না, এটা এমনিতে বাজানোর জন্য করা হয়েছে। এর উপরে টপ রয়েছে, ফোরের টপ চারখানা থাকবে। আর এই যে মডেলটা, এটা আমার ভিডিওতে আগেও দেখেছো, S.p box ক্যাবিনেটের যেটা পাল ঝঙ্কার সাউন্ড নতুন তৈরি করা হয়েছে। এই যে ভিতরের জালিটা দেখতে পাচ্ছ, এইরকম জালি দিয়ে ফিটিং আছে একদম। এটা শুধু S.p box ক্যাবিনেটে দেখতে পাবে, অন্য কোথাও এখনও পর্যন্ত এই ডিজাইনটা বার করেনি, যে জালি সিস্টেমটা, সামনে কোনো জালি থাকবে না। আর একটা জিনিস দেখাই, যেটা অনেক ক্যাবিনেটে আমি দেখেছি, এই জায়গাটায় বাটাম মেরে রাখে, প্রত্যেকটা জিনিসের সামনে বাটাম। কিন্তু এইসব পপ কিংবা টার্বো যে ডিজাইনগুলো, এতে টোটাল প্লাইরই কাজ থাকবে, কোনো এক্সট্রা বাটামের কাজ থাকবে না। বাটাম থাকবে যেটা পিছন সাইডে এই কোণে এগুলোতে থাকার কথা, যে এই জায়গাটায়ও বাটাম দিয়ে থাকে। আমাদের কিন্তু এইসব জায়গায় বাটাম নেই, যা আছে পিছন থেকে একদম কাটা ছাটানো আছে ফেভিকল দিয়ে। আর ଆମ ଓଡ଼ିଶା ଭାଇମାନେ ଯାরা যে ডিজে ଗାଡ଼ିବାଲା ମାନେ ଦେଖୁଛନ୍ତି, ଅବଶ୍ୟଇ ମୋତେ ଫୋନ୍ କରିବେ ନୂଆ ନୂଆ ମଡ଼େଲ୍ ପାଇଁ, ତୁମ ଡିଜେ ଗାଡ଼ି ପାଇଁ ଆମ ଏଇ S.p box cabinet ସେଣ୍ଟରକୁ ଆସ, ଆସିକି କଥା କୁହନ୍ତୁ। ବର୍ତ୍ତମାନ ଆମ ବାଲେଶ୍ୱର ଜିଲ୍ଲାରେ ଢେର ଡିଜେ ଗାଡ଼ିକୁ ମାଲ ଦିଆହେଇଛି। ତ ତୁମେମାନେ ଆସ, ନୂଆ ନୂଆ ମଡ଼େଲ୍ ପାଇଁ, ଡିଜେ ଗାଡ଼ି ପାଇଁ ଆସ, ଆସିକି କଥା କୁହନ୍ତୁ। ଆଉ ମୋର ନାମ୍ବାରଟା ଏଇ ସ୍କ୍ରିନ୍ ଉପରେ ଦେଇଦେବା, ଫୋନ୍ କରିକି ପଚାରିବେ ଯେ କେମିତିଆ କିସ ଡିଜାଇନ୍ ହେବ, ସିଙ୍ଗଲ୍ ବେସ୍ କରିବ କି ଡବଲ୍ ବେସ୍ କରିବ, କିସ ଟପ୍ ରହିବ କି ଟପ୍ ରହିବନି, ସେସବୁ କଥା ଫୋନ୍ରେ ଆଲୋଚନା ହେବ। ଆଉ ବର୍ତ୍ତମାନ ଦେଖୁଛ ନୂଆ ଗୋଟେ ଡିଜେ ଗାଡ଼ି, ଏଟା ହେଉଛି ଭୋଗରାଇ ଥାନା, ବାଲେଶ୍ୱର ଜିଲ୍ଲାର, ଓଡ଼ିଶା ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟର କାମ ହେଉଛି। ତ ବର୍ତ୍ତମାନ ଭିଡ଼ିଓଟା ଭଲ ଲାଗିଲେ ଲାଇକ୍ ଏବଂ ସବସ୍କ୍ରାଇବ୍ କରନ୍ତୁ। ତ ଚલો, ପରବର୍ତ୍ତୀ ଭିଡ଼ିଓରେ ଦେଖା ହେବ। ତ আমার বন্ধুদের জানাই পরের ভিডিওতে স্বাগত। তো এই ভিডিওটা আজকের এই পর্যন্ত থাকলো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।